আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই যারা এই ভিডিওটা দেখতেছেন। সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি কেয়ারফুলে থাকেন। আর যারা কবুতর পালন করেন তারা কবুতর কতটুকুন ভালোবাসেন সেটা তো জানি। তো আমার কবুতর যদি ভালো লাগে কবুতরগুলা দেখে, তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে অনেক কালার কবুতর আছে অনেকগুলা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা যদি পাশে থাকেন অবশ্যই সমস্ত কিছু জয় করা সম্ভব। আমি যে কবুতর সম্পর্কে এত পারদর্শী সেটা না, অনেক কিছু শেখার আছে আপনাদের মাঝ থেকে। আপনারা কমেন্টের মাধ্যমে শেখাইতে পারেন এবং জানাইতে পারেন যে ভাই এটা করেন, অবশ্যই আমি আপনাদের কথা অনুযায়ী কাজ করব, এটাই লাভবান হব। নিজেরও চেষ্টা থাকতে হবে এবং পাশে যেসব লোকজন থাকবে তাদেরও পরামর্শ নিতে হবে। অবশ্যই আমাকে সেই সঠিক পরামর্শটাই দিবেন কবুতর সম্পর্কে।